আজ শনিবার সকালে গজারিয়া উপজেলাধীন Baluakandi doctor Abdul Gaffar school and college কর্তৃক অত্র বিদ্যালয়ের মাঠে মুন্সিগঞ্জ তিন আসনের সংসদ সদস্য হাজী মোহাম্মদ ফয়সাল বিপ্লব, মুন্সিগঞ্জ পৌরসভার নবনির্বাচিত মেয়র চৌধুরী ফাহরিনা আফরিন সহ গজারিয়া উপজেলা পরিষদের নবনির্বাচিত chairman Mansur Ahmed Khan Jinnah, vice chairman Saiful Islam Montu ও মহিলা ভাইস চেয়ারম্যান মিনা আক্তার মিনু ও অত্র প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের নাগরিক সংবর্ধনা দেওয়া হয়েছে। সংবর্ধনা প্রদান শেষে শিক্ষার্থী ও দেশ বরেণ্য সঙ্গীত শিল্পীদের অংশগ্রহণে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মুন্সিগঞ্জ প্রতিনিধি জানান, Baluakandi doctor Abdul Gaffar school and কলেজের ম্যানেজিং কমিটির সভাপতি বালুয়াকান্দি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শহীদুজ্জামান জুয়েল সরকারের সভাপতিত্বে সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিচারপতি A F M Abdur Rahman. এ সময় অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষানুরাগী শাহ শের আলী গ্রুপ অব কোম্পানির প্রতিষ্ঠাতা doctor Abdul Mannan Sarkar, doctor Mohammad Shahjahan Bausia U P chairman Mohammad Mizanur Rahman Pradhan, Imampur U P chairman Mohammad Hafizuzzaman Khan Jitu, Tengrachar U P chairman Mohammad Kamrul Hasan Faraji, সাবেক ইউপি চেয়ারম্যান আমানুল্লাহ দেওয়ান, আব্দুস সাত্তার খান, বীর মুক্তিযোদ্ধা আনিসুর রহমান শিকদার সহ প্রতিষ্ঠানের অধ্যক্ষ মোহাম্মদ বশিরুল্লাহ প্রমুখ। সংবর্ধনা অনুষ্ঠানে বিভিন্ন পেশাজীবী সংগঠন ও আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা নবনির্বাচিত এমপিকে ফুল দিয়ে বরণ করে নেন। উল্লেখ্য, মূল অনুষ্ঠান শুরুর পূর্বে নবনির্বাচিত উপজেলা ভাইস চেয়ারম্যান সাইফুল ইসলাম মন্টু বিশাল গাড়িবহরের পাশাপাশি শতাধিক মোটরসাইকেল নিয়ে উপজেলা ব্যাপী বিজয় উৎসব করেন। এ সময় উপজেলার সর্বস্তরের জনগণকে তিনি কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জানান।
ডক্টর আব্দুল মান্নান সরকার।
ওকে।
আরো উপস্থিত আছেন।
রয়েছে। হ্যাঁ, একটু এখন লাউড ওকে রয়েছে।
একটু হাত তুলে দেখবো যারা আছে।
অবশ্যই একবার নীরবতা পালন করে আল্লাহকে thank.
আমার কথা তারা শুনেছেন, আমি মনে করি এই জন্য এ প্লাস পঁচিশটা পেয়েছেন। আমার ছোট ভাই মন্টু, সাইফুল ইসলাম মন্টু, ওর একটা আবদার ছিল, বিপ্লব ভাই ইনশাল্লাহ এমপি হবেন, যদি এমপি হয় আপনি বড় একটা সংবর্ধনার আয়োজন করবেন। আমার ছোট ভাই খুব আদরের ছোট ভাই, আমি এর জন্য এই আয়োজন করেছি।
উনিশশো চুরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। হাঁটিয়ে হাঁটিয়ে পা পা করতে করতে দুই হাজার বারো সালে আমরা কলেজ শাখা ওপেন করি।
আমাদের প্রধান যাকে উদ্দেশ্য করে আমাদের এই অনুষ্ঠান, হাজী মোহাম্মদ বিপ্লব ভাই, উনি আমাদের অভিভাবক, আমাদের এই মুন্সিগঞ্জ গজারিয়ার অভিভাবক। তারপরে উপজেলা চেয়ারম্যান, তারপরে ভাইস চেয়ারম্যান রয়। এই ভাইস চেয়ারম্যান রয়ের মতো আপনারা জানেন মন্টু আমার দীর্ঘদিনের স্নেহধন্য। আমার চাচি মিনু আন্টি, আমরা অত্যন্ত লাকি, সৌভাগ্যবান যে দুইজন ভাইস চেয়ারম্যান বালুয়াকান্দি ইউনিয়ন থেকে পেয়েছি।
আর ছাত্ররা যারা এ প্লাস পেয়েছে তাদের প্রতি কিছু কথা হলো, আমরা সবসময় সুন্দর দেহ সুন্দর মন তৈরি করার চেষ্টা করি। সুন্দর দেহ মন তৈরি করার অনেকগুলো উপায় আছে। আমি আজকে সংক্ষিপ্ত সময় কিছু বলার সুযোগ নাই, শুধু সুন্দর মনের জন্য একটা কথা বলে যাই। Keep your eyes positive, you will get a mind from positive from others.
সুন্দর একটি অনুষ্ঠান আমাকে আমন্ত্রণ করেছেন। আজকে আমি সত্যি খুব আনন্দিত এবং গর্বিত।
I'd like to thank all of our teachers who pushed us to think beyond our boundaries in understanding ourselves, human behavior. In
আপনারা আজকে এখানে উপস্থিত হয়ে যাদেরকে সম্বোধিত করলেন, আমরা তাদের কাছে আশা করব আগামী পাঁচটি বছর যেন ওরা আমাদের এই অঞ্চলটাকে একটি সুন্দর পরিপূর্ণ মডেল অঞ্চল হিসাবে উপহার দিতে পারে।
কারণ সবসময় বাবাকে দেখেছি গজারিয়ার মানুষের জন্য তার যে একটা আলাদা জায়গা আছে, সবসময় গজারিয়ার মানুষকে সে আলাদাভাবে প্রাধান্য দেয়া, তাদেরকে নিয়ে ভাবা। আমরা আপনারা সকলেই কিন্তু এই মানুষটা ছায়াতলেই আমরা নিরাপদ।
আমাদের নজরুল জয়ন্তী, ওনার কিছু পংক্তি বলি। দুর্বার গিরি কান্তার মরু দুস্তর পাড়া পার হয়ে লঙ্ঘিতে হবে রাত্রির নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। সেই যাত্রীদের মতো আপনারা কাজ করে শেষ পর্যন্ত কিন্তু সেই গিরি পার হয়ে বিজয় লক্ষ্যে আমরা সবাই আমাকে আপনারা পৌঁছে দিয়েছেন।
গজারিয়ার জন্য মুন্সিগঞ্জ যেমন আপনার জন্য আপন, গজারিয়া আপনার জন্য আপন। গজারিয়ার মাটি আপনার বাবির আপনার ঘাটি, গজারিয়ার সবচাইতে ঘাটি এই বালুয়াকান্দি ইউনিয়ন।
এমপি সাহেবের কথা শুনেছেন, এই কথাগুলো তার হৃদয় থেকে বেরিয়েছে।
এগুলো শুধু মৌখিক কথা নয়, তিনি বালুয়াকান্দি, গজারিয়া তথা মুন্সিগঞ্জের মাননীয় সংসদ সদস্য। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে আমাদের জন্য তিনি কাজ করবেন।